বলো, কেমন আছো দুজনে?
খুব ভালো আছি, খুব ক্লান্ত আছি কিন্তু খুব ভালো আছি।
দেখে তো মনে হচ্ছে না। আর এই গরমকাল পড়লেই আউটডোর আর লাঞ্চের পর খাওয়া দাওয়ার সিন, এইটা তোমাদের আর্টিস্টদের কি বারবার হয় তোমাদের সঙ্গে নাকি?
খাওয়া দাওয়া নিয়ে সম্রাটদার প্রবলেম, খাওয়া দাওয়া নিয়ে আমার কোনো প্রবলেম নেই। আমি হাগর আছি, আমি যত খেতে দেবে আমি খেয়ে নেবো। হ্যাঁ, কিন্তু লাঞ্চ ব্রেকের পর আমার একটুখানি ঘুমটা দরকার হয়। মানে আমি তো বলি সবসময় আমার অনেক কন্ডিশনস আছে কাজ করতে গেলে। আমাকে দুপুরে 2 ঘন্টা ঘুমাতে দিতে হবে, আফটার লাঞ্চ আমি শুটে যেতে মানে শটে যেতে পারবো না। সকালবেলা আমার আর্লি কল থাকলে চলবে না, আমি 7টা অবধিই শুটিং করতে পারবো। এইসব আমার কন্ডিশনস আছে। এইটাই মনে হচ্ছে আমার জীবনের শেষ প্রজেক্ট হবে ধরো।
এইসব কথা বললে কিন্তু আলটিমেটলি আর কোনো প্রডিউসার তোমায় নেবে না। না, আমরা লেবার মানুষ, আমাদের কি হয়, আমি সবসময় বলি, সব ইন্টারভিউতেই বলি যে মানে আর্টিস্টের কাজটাই হচ্ছে যে নিজের কষ্টটাকে লুকিয়ে রেখে, যা যা কষ্ট হচ্ছে, ধরো গরমকালে আমরা এই যে সারা দুপুর রোদের মধ্যে দাঁড়িয়ে এই সিন করলাম, এই কষ্টটা যাতে যখন ড্রয়িং রুমে বা বেডরুমে বসে মানুষ যখন দেখবে এসি ঘরে, তখন যাতে তাদের ভীষণ আরামদায়ক লাগে এবং খুব চোখে আরাম লাগে দেখে যে হ্যাঁ সম্রাট বা ডালিকে খুব সুন্দর লাগছে দেখতে, বা কি কালারফুল হোলিটা হচ্ছে, এটা যেন দেখতে মনে হয়।
একদমই তাই।
এবং এটাই আমাদের দায়িত্ব অ্যাকচুয়ালি, মানে আমরা যখন আর্টিস্ট হয়েছি তখন এটাই আমাদের দায়িত্ব, আমাদের কষ্টটাকে যাতে লুকিয়ে রেখে অন্যকে বিনোদন দিতে পারি আমরা, এটাই আমাদের দায়িত্ব। এবং সেই দায়িত্বই আমরা এত বছর ধরে পূরণ করে আসছি। ডালি যদিও খুব বেশি বছর হয়নি, কত বছর হলো তোমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে?
আমি 2017 থেকে।
2017 থেকে। আমার অনেকগুলো বছর হয়ে গেল, সেটা নাই বললাম আর কত বছর হলো, কিন্তু
তুমি বলো বলো, তারপরে আমিও বলবো বেশ কিছু কথা।
<laughs> ও যত
এই একটা ব্ল্যাকমেল করার, কিন্তু ক্যামেরা চললে সম্রাটদাকে ব্ল্যাকমেল করার এই একটা কিন্তু আমার হাতে একটা সুবর্ণ সুযোগ থাকে।
দর্শকদের বলি, ও কিন্তু খালি আমাকে ব্ল্যাকমেল করতে চায়। আমি যতবার বলি যে কোন বছর আমার ফার্স্ট সিনেমা রিলিজ হয়েছিল, ও ততবার আমাকে একবার চোখ তুলে তাকায় যে ওই বছরও জন্মেছিল আর কি।
তোমরা প্রথমবার জুটি বাঁধলে, দর্শকদের থেকে কেমন ফিডব্যাক পাচ্ছ?
দেখো, আমি ভেবেছিলাম যেটা সম্রাটদা তো সত্যি এই তো আমার স্বামী, যাই হোক তো ময়নাদি আমাকে মারবে গো, এই ভিডিও টিডিও দেখলে মারবে ধরে।
আমি ধরছি।
যাই হোক তো যেটা হচ্ছে সম্রাটদার সঙ্গে আমি প্রথম মানে কাজ করছি, তো আমি ফার্স্টে ভেবেছিলাম যেহেতু আমার থেকে অনেকটাই সিনিয়র, আর এর আগে মানে কি হয়েছে আমরা মোটামুটি ওই হয়তো মানে দুজনেই মোটামুটি সমবয়সী অ্যান্ড মানে সেরকম খুব একটা অসুবিধা হয়নি, ভাই ভাই করে হয়ে গেছে। এবারে সম্রাটদাকে নিশ্চয়ই আমি ভাই ভাই করে করতে পারবো না, খুব স্বাভাবিক এটা, মানে অনেকটাই আমার থেকে সিনিয়র যেহেতু কাজের দিক থেকে। তো ভেবেছিলাম খুব প্রবলেম হবে, কিন্তু এখন দেখছি না, মানে আমি তো ছ্যাবলাই, সম্রাটদা আমার থেকেও বেশি ছ্যাবলা।
এই রে, আমার সব পোল খুলে দিচ্ছ তুমি, এটা করলে খুব মুশকিল হবে। এই যে আমি ছ্যাবলা নই, আমি তো তোমাকে পছন্দ করি। এটা পছন্দ করলে কি হয়, মাঝে মধ্যে একটু দু চারটে এক্সট্রা কথা বেরিয়ে যায় আর কি।
পছন্দ করি।
ওটা মানে ওইটা মানে দর্শক অবধি পৌঁছানোটা উচিত নয়, বুঝেছো তো? যাই হোক, আপনারা সবাই কিন্তু আকাশ কুসুম দেখতে থাকবেন, কারণ আমরা খুব খেটে খুঁটে একটা কাজ করছি এবং খুব মন প্রাণ দিয়ে পুরো টিমটা আমি দেখতে পাচ্ছি যে টিমের প্রত্যেকটি চরিত্র যারা কাজ করছে।
প্রত্যেকটা মানুষ, ইভেন শুধু আর্টিস্ট নয়, প্রত্যেকটা টেকনিশিয়ানস থেকে আমাদের মানে ডিরেক্টরই এত এফার্টস দেয়, মানে আজকে সারাদিনের আমাদের টোটাল মানে অনেক বড় একটা শিডিউল ছিল, তো সেটাকে খুব মানে এরকম নয় যে মানে একদম চরম খাটিয়ে আমাদেরকে খুব কষ্ট দিয়ে, আমাদের সত্যি কিন্তু আজকে দিনের শেষে কষ্ট হচ্ছে না, আমাদের ব্রেক দিয়ে দিয়ে মানে একদম সুষ্ঠুভাবে কাজটা হয়েছে, মানে আমাদের খুব একটাও কষ্ট হচ্ছে না।
হ্যাঁ, একদম।
হ্যাঁ গরম পড়েছে তার জন্য এইটুকুনি কষ্ট হওয়ার।
তাই আমরা যেহেতু প্রচুর মন দিয়ে কাজটা করছি, আপনারা কিন্তু দেখতে ভুলবেন না।
একদম
একেবারে সোম থেকে রবি সপ্তাহে 7 দিনই সন্ধ্যে 7:30টার সময় শুধুমাত্র সান বাংলায়।
সান বাংলায়।
আসো,
আমি খুব ভালো আছি।
এই যে ক্যারেক্টারটাকে রপ্ত করলে কিভাবে এইরকম একটা চরিত্র,
ক্যারেক্টারটাকে রপ্ত করলাম আবার কি, অভিনয়টা তো রপ্ত করাই কাজ।
এই যে গরমের মধ্যে আউটডোর কতটা কষ্টের বলো?
একটুও কষ্ট হয়নি, খুব আনন্দে করেছি, সত্যি কষ্ট হয়নি,
এই যে সবার সঙ্গে আজকে দেখা হলো, এত বড় বড় সিন করলে, তা কেমন লাগলো আজকে সিন করে? দর্শকরা বুঝতেই পারছে অনেক বড় ধামাকা আসতে চলেছে, তো কেমন লাগলো আজকে সিনগুলো করে?
খুব ভালো লেগেছে, খুব আনন্দে করেছি। আমাদের টিম খুব ভালো, আমাদের ডিরেক্টর খুব ভালো, আমাদের প্রোডাকশন হাউস খুব ভালো, আমাদের ইপি খুব ভালো, আমাদের অভিনেতা অভিনেত্রী বন্ধু বান্ধবরা খুব ভালো, খুব ভালো লেগেছে।
তো বাস্তবে তো দোল চলে গেছে, সেই দিনটা কিভাবে এনজয় করেছিলে?
দোলের দিন বাড়িতেই ছিলাম আর খুব মজা করেছি। আমার ননদের বাড়ি গেছিলাম, ননদের বাড়িতে অনেক মজা করেছি।
আর গরমে নিজেকে কিভাবে মেনটেন করো? এই আউটডোর শুটিং আর শুটিংয়ে আসা সকাল সকাল কিভাবে ম্যানেজ করো সব?
কিছু না, জল খাই, বাড়ির খাবার খাই, হালকা খাই, বাইরের খাবার অ্যাভয়েড করি, আর মাথাটা ঠান্ডা রাখি।
ওটাই আসল সব থেকে বেশি দরকার যেটা। আচ্ছা, দর্শকদের কি বলবে তাহলে শেষে?
টলি ট্র্যাকের সমস্ত দর্শক বন্ধুদের আসন্ন পয়লা বৈশাখের বাঙালি শুভ নববর্ষের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।